হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কি প্রস্তুত নতুন কিছু শেখার জন্য? তো চলো আজ আমরা শিখব দশটি আকৃতি বা শেপ, আর প্রতিটা আকৃতি দেখাবো অনেকগুলো মজার উদাহরণ দিয়ে। তো চলো আজ আমরা আকৃতি শিখি। এটা কি? এটা হলো একটা স্কোয়ার। স্কোয়ার মানে চতুর্ভুজ। এর দেখো, এর চারপাশটা সমান, তাই এটি হলো একটি চতুর্ভুজ। যেমন আমাদের এই বাক্স, এই বাক্সটা কিন্তু একটি চতুর্ভুজ। খুব ভালো। এই দেখো, এইটা হলো একটি আয়তক্ষেত্র বা ইংরেজিতে একে বলে রেক্ট্যাঙ্গেল। এই দেখো, এই আয়তক্ষেত্রটির দুপাশ লম্বা আর দুটি পাশে হলো ছোট। এই দেখো, এর একটি উদাহরণ হলো বই। এই বইটি কিন্তু একটি আয়তক্ষেত্র। এর দেখো, এর দুপাশটা ছোট আর দুপাশটা কিন্তু অনেকটা বড়। খুব ভালো। এই দেখো, এটি কি? এটি হলো একটি ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল। এটি দেখো, এর তিনটে কোণ রয়েছে, তাই এটি হলো একটি ত্রিভুজ। এই দেখো, উদাহরণস্বরূপ আমাদের কাছে রয়েছে পিৎজা। একটি পিৎজার টুকরো কিন্তু ত্রিভুজ আকৃতির দেখতে হয়। খুব ভালো। তাহলে আমরা কি কি শিখলাম? একটা হলো স্কোয়ার বা চতুর্ভুজ, একটা হলো রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্র, এবং আরেকটা হলো ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ। খুব ভালো। এই দেখো, আমাদের স্কোয়ার চলে গেল, রেক্ট্যাঙ্গেল চলে গেল, আর ট্রায়াঙ্গেলও চলে গেল। দেখি এরপর কি আসে। এই দেখো, এরপর আমাদের কাছে আসছে বৃত্ত বা ইংরেজিতে একে বলে সার্কেল। খুব ভালো। এই দেখো, এই দেওয়াল ঘড়িটিও কিন্তু একটি বৃত্ত অর্থাৎ সার্কেল আকৃতির। খুব ভালো। এই দেখো, এরপরে আমাদের কাছে আছে একটি ওভাল শেপ, ওভাল বা ডিম আকৃতির শেপ। এই দেখো, এই আকৃতিতে কিন্তু আমরা দেখতে পাই ডিম। এই দেখো, ডিমও কিন্তু এই ওভাল শেপের মতো একই দেখতে। খুব ভালো। এই দেখো, এরপর আমাদের কাছে আছে তারা আকৃতি বা স্টার শেপ। এই দেখো, বলো তো আমরা এটা কোথায় দেখতে পাই? এটাকে আমরা আকাশেও দেখতে পাই। আর এই দেখো, আমাদের স্টার ফিশও কিন্তু একদম তারা আকৃতির হয়। খুব ভালো। এরপর দেখো, এরপর আবার আমাদের কাছে আছে সার্কেল, ওভাল এবং স্টার শেপ। এই দেখো, গোল আকৃতির সার্কেল চলে গেল, ওভাল অর্থাৎ ডিম আকৃতিও চলে গেল, এবং স্টার অর্থাৎ তারা চিহ্নটিও কিন্তু চলে গেল। খুব ভালো। দেখি এরপর কি আসে। ও, এরপর আসছে হৃদয় বা হার্ট শেপ। এটি কিন্তু মানুষের হার্ট অথবা হৃদয়ের চিহ্ন। এই দেখো, হার্ট আকৃতির বেলুন কিন্তু এই আকৃতিতে আমরা দেখতে পাই।
এ দেখো, এরপর আসছে কোণ, এটাকে বলা হয় কোণ। এই দেখো, আমাদের হ্যাপি বার্থডে টুপিও কিন্তু কোণ আকৃতির হয়। খুব ভালো। চলো দেখি এরপর কি আসে। ও, এরপর আসছে ষড়ভুজ, বা ইংরেজিতে একে বলে হেক্সাগন। এর ছয়টা পাশ থাকে এবং ছয়টা কোণ থাকে। এই দেখো, মৌমাছির মৌচাক হয় হেক্সাগন বা ষড়ভুজ আকৃতির। খুব ভালো। এরপর দেখি কি আসে। ও, এটা তো একটি হীরক চিহ্ন বা ডায়মন্ড কাট। এই দেখো, এটাকে বলা হয় ডায়মন্ড আকৃতি। খুব ভালো। এই দেখো, এই ঘুড়িটিও কিন্তু একটি ডায়মন্ড আকৃতির। খুব ভালো। এই দেখো, এটা হলো আমাদের হার্ট শেপ, এটা হলো কোন শেপ, এটা হলো হেক্সাগন শেপ, আর এটা হলো ডায়মন্ড শেপ। এই দেখো, আমাদের হার্ট শেপ চলে গেল, কোন শেপও চলে গেল, হেক্সাগন শেপ চলে গেল এবং ডায়মন্ড শেপও চলে গেল। খুব ভালো বন্ধুরা, ভেরি গুড। আমরা আজকে দশটি কোণ শিখে নিলাম। খুব ভালো। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।